আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন একটা চটপটের দোকান। এটা হচ্ছে ডেঙ্গাগ্রাম বাজারে ইশারত ভাইয়ের স্পেশাল চটপটের দোকান। এই চটপটের দোকানে আপনারা অনেকেই কম বেশি চটপটি খাইছেন, ঠিক ইনসাফ? চটপটি কম বেশি অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই খোলা বা বাইরের খাবার খান না, তারা হয়তো পছন্দ করেন না। তাছাড়া চটপটি, ফুচকা, ঝালমুড়ি, ছোলা, নুডলস অনেকেই খান। এছাড়াও অনেক আমাদের যারা স্বাস্থ্য সচেতন, যারা একটু বেশি কন্ট্রোল করেন, তারা হয়তো বাইরের খাবার খুবই অপছন্দ করেন, তারা খোলা খাবার খান না, বাসায় যে সেগুলো খান। আসলে এছাড়াও আসলে আমরা এরকম নিয়ম কয়জনই মানি, অধিকাংশ লোকই বাইরের খাবার অনেক পছন্দ করি। আর ইশারত ভাইয়ের চটপটি, ফুচকা, ঝালমুড়ি অন্যদের চেয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, উনি অনেক হাইজিন মেনটেন করে সব কিছু বিক্রি করেন। ওনার প্লেট এবং ওনার পরিবেশনটা আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, দেখলে বুঝবেন আসলে। তা এছাড়া ওনার খাবারটা কত জনপ্রিয়, জনপ্রিয় না হলে তো এভাবে কেউ পার্সেল নিয়ে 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 বাসায় নিয়ে যেত না। আসলে ইশারত ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্নভাবে চটপটি, ফুচকা, ঝালমুড়ি বিক্রি করেন দীর্ঘদিন ধরে ডেঙ্গাগ্রাম বাজারে। আসলে বিকাল অর্থাৎ চারটার পরে ভাই আসে এবং হাটবার শুক্রবার ও মঙ্গলবার উনি জুমার নামাজ পড়ে শুক্রবার দিন রওনা দেয় এবং মঙ্গলবারের দিন উনি দুইটার ভিতরে ডেঙ্গাগ্রাম পৌঁছা যায়। চটপটি খুব জনপ্রিয় এখানকার, এখানকার চটপটি মানুষ বেশি পছন্দ করে। ছোটো বাটি মাত্র দশ টাকা করে নেয়। ঝালমুড়িও দশ টাকার পাওয়া যায়, ছোলাও দশ টাকার পাওয়া যায়, নুডলসও দশ টাকার পাওয়া যায়। ওনার দামটা খুবই সাশ্রয়, এই এজন্যই মানুষ খুবই খুবই পছন্দ করে। ছোট বড় সকলেই চটপটি খায়। আর চটপটিটা আসলে বিভিন্ন লোক বিভিন্ন কৌশলে বিক্রি করে। ইশাদ ভাই হয়তো কী মশলা দেয় যে সেটার জন্যই মানুষ এতটা চটপটি পছন্দ করে। আমিও মাঝে মাঝে ডেঙ্গাগ্রাম যদি সুযোগ হয় সন্ধ্যার আগ মুহূর্তে ওইদিকে গেলে অবশ্যই চটপটি খাই। এমনকি আমরা কয়েকজন মাঝে মাঝে চটপটি খাওয়ার উদ্দেশ্যে ডেঙ্গাগ্রাম যাই। এছাড়াও ধরেন ভাই অনেক সুন্দর ছোলা করেন, ছোলাটা অনেক কালো হয়ে যায় আসলে জ্বালানোর পরে কি বা কোনো কেমিক্যাল মেডিসিন ভাই দেয় সেটাই ভালো জানে। তবে ভাই তো বলে কমে উনি কিছু কেমিক্যাল ইউজ করেন না, সর্বদা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশুদ্ধ খাবার উনি মানুষকে খাওয়ানোর জন্যই আসলে এই দোকান দিয়ে থাকেন। বা উনি বলে যে আমার অনেক সেল, অনেক সেল হলে পরে আমার যেটুকু ইনকাম হয় এটাতে আমার অনেক ভালোভাবে চলে যায়। এই জন্যে বাইরের কোনো কোনো অনেকে ছোলার মধ্যে গোস্তের ফ্লেভার, গোস্তের মশলা টশলা ইউজ করে বা গোস্তের কিমা টিমা দেয়, ভাই এসব কিছুই দেয় না। ভাইয়ের কথা আমি সবসময় ভালো জিনিস বেচবো, মানুষ খাবে, যাতে একবার খেলে পরে বারবার আমার দোকানে চটপটে খেতে আসে মানুষ। আমি সেই লক্ষ্যে সবসময় চটপটিটা করে থাকি। ভাইয়ের কথা আসলে ইশারত ভাইয়ের কথা এবং কাজে অনেক মিল আছে, কারণ এছাড়াও আমি অনেক দিনই গেছি ওনার দোকানে, সব সময় ভিড় পাই। যারা যারা চটপটি খেতে পছন্দ করেন তারা অবশ্যই ডেঙ্গাগ্রাম বাজারে এসে একবার হলে ইশারত ভাইয়ের চটপটি ট্রাই করুন। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে।